পৃথিবীর সব থেকে কঠিন বাক্য কি জানেন? আমার আম্মু নেই।
ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর পর
এলাকার 5-6-এ পড়া বেডিগুলোকে ফেসবুকে অ্যাড না থাকলে বুঝতেই পারতাম না।
তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকের ভিডিও দেখা শুরু করো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো ভিডিও দেখো তোমরা।
আজকে তো 20শে May, happy friendship day. Mention করুন আপনার সেই বন্ধুকে যার সাথে হাজারো ঝগড়াঝাটির পরেও আপনার বন্ধুত্ব রাখতে চান।
তো আজকের ভিডিওতে আর আজারা বক বক করে আর দেরি করবো না। তো আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর পর সবাই বলতাছে ফিলিস্তিনের আশা শেষ সব। তারা হয়তো জানে না ফিলিস্তিনকে রক্ষা করবে স্বয়ং আমাদের রব।
আমার সাথে খেলার চিন্তা করাটাও বোকামি, কারণ যেইখানে জিততে এক রান লাগে ওইখানেও আমি ছয় মারি।
কি অবস্থা হয়ে গেল এই দুনিয়ার, হায় হায়। এখন আর মানুষ তোমারে কাঁদতে দেখলে না, হাসতে দেখলে কষ্ট পায়।
লাগাইতে চাইলে গাছ লাগান, গাছ লাগাইয়া পরিবেশ বাঁচান। এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে লাগাইয়া কিসের জন্য প্যাচ বাজান?
যে দেশে নবীর সুন্নত গায়ে দিয়ে নবীর প্রশংসা না করে অন্য মানুষের প্রশংসা করা হয়, সেই দেশ আর যাই হোক কোনো সময় মুসলিম দেশ হিসেবে পরিচিত হতে পারে না।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইস, একদিকে গেমিং কন্টেন্ট ক্রিয়েটর কাব্বু ভাই রোস্টারদেরকে নিয়ে কথা বলতেছে, এইদিকে আবার তৌহিদ আফ্রিদি ভাই তার ইউটিউব চ্যানেলে নতুন একটা গান রিলিজ করছে। এইদিকে আবার নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসাইনের ছোট বোন ঋতুর জন্মদিন, তো এই নিয়ে সে একটা দারুণ ব্লগ বানিয়েছে। তো ইতিমধ্যে আপনারা হয়তো সবাই শুনে গেছেন যে সাকিব ও মিরাজের মধ্যে ঝগড়া চলতেছে অনলাইনে অনেক বেশি। তো সেই ঝগড়াটা শুরু হয়েছিল তাদের একটা শুটিং টাইমে। তো সেই শুটিংটা হইতেছিল গভীর জলের মাছ নামক একটা ওয়েব সিরিজের। তো সেই সিরিজের একটা পার্ট অলরেডি ইউটিউবে আপলোড করে দেওয়া হয়েছে। অন্যদিকে ওমর ভাই ইন্ডিয়া গিয়ে আমাদেরকে দারুণ দারুণ ব্লগ উপহার দিতেছে। আর স্ক্রিনে দেওয়া ফটোগুলোর মধ্যে আপনার পছন্দের সেলিব্রিটি বা পছন্দের ইউটিউবার আছে কি না সেটা কমেন্ট করে বলে দিবেন।
আমরা সারা বিশ্বের মুসলিম তোমাকে স্যালুট জানাই।
হে ইরানের প্রধানমন্ত্রী ভাই, আমরা মুসলিমরা কিভাবে শোধ করব তোমার এই ঋণ? কারণ তোমার জন্য হাসতে পেরেছে অসহায়
একজন হুজুর মানুষ যদি ব্যাকগ্রাউন্ডে শ্যাম্পু লাগায় গান লাগায় মানুষের নিয়ে উইশ ভিডিও বানায়, তাহলে তো আমরা প্রতিনিয়ত পাপ করতাছি। আমরা কই যামু? আপনারা শিক্ষক মানুষ, আপনারা আমাদের ভালো শিক্ষা দিবেন। যদি আপনারা এই ব্যাকগ্রাউন্ডে শ্যাম্পু লাগা গান লাগান, তাহলে আমরা কি লাগামু?
তো গাইজ, আপনারা যদি ওমর ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসেন বা আপনি যদি ওমর ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ওমর ভাইয়ের সম্বন্ধে জানতে আপনার কাছে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও ওমর ভাইয়ের যে এরকম সব নতুন আপডেট ভিডিওগুলো দিবে সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার অন্য বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম মজার ভিডিও তারাও তো দেখা দরকার।
আরে আমার গাড়ি প্রেগনেন্ট।
তো ভাই বেতারা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটা ফুল দেখবা। ভিডিওতে ফুল দেখলে তাহলে ভিডিওতে কিছু ওয়াচ টাইম আসে, তাহলে আমাদের কিছু লাভ হয়। আর তোমরা বেশি বেশি কমেন্ট করবা, কারণ তোমাদের মতামতেরও দরকার আছে। তোমরা কমেন্ট করে বলবা তোমাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছুক, আমি সেরকমই ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সেরকম ভিডিও দেওয়ার জন্য। আর আমি তো এমনি প্রতিদিন ইউটিউবে 3 থেকে 4 ঘন্টা পরিশ্রম করে থাকি, তারপরও যদি এতে না হয় আমি আরো বেশি করব, কিন্তু আমি ইউটিউবে সফল হয়েই ছাড়বো ইনশাল্লাহ। তোমরা শুধু একটু পাশে থাকবে, একটু ভালোবাসা দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওর কোন পার্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফটাফট কমেন্ট করে জানান। আর এই ভিডিওতে কিন্তু আমি সর্বোচ্চ লাইক চাই, কমেন্ট চাই এন্ড শেয়ার চাই। যত বেশি পারেন এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন।